আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো জিআই তারের বেড়া বানানো মেশিন। তো দর্শক বন্ধুরা, আপনারা যে মেশিনটি আজকে ডিসপ্লের উপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিআই তারের বেড়া বানানো মেশিন। তো এই মেশিনগুলো কিন্তু আমরা সেল দেই আমাদের রমজান ইঞ্জিনিয়ারিং থেকে। আমাদের এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার। আপনারা যারা জিআই তারের বেড়া বানানো মেশিন খুঁজছিলেন, একটি ভালো মানের মেশিন, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনগুলো পাঠিয়ে থাকি। আর এই মেশিনটা চালিয়ে আপনি প্রতিদিন 5 থেকে 6 হাজার টাকা আয় করতে পারবেন। একটা মেশিন দিয়ে আপনারা তিন প্রকারের কাজ করতে পারবেন। যদি বলেন তিন প্রকার কী কী কাজ, জিআই তারের যে আমরা জানি যে জিআই তারের যে বাউন্ডারি নেটটা, যেটা দিয়ে আমরা বিভিন্ন ধরনের ফল ফসলের বাগান আমরা ঘেরাও করে থাকি এবং ফার্মে ব্যবহার করে থাকি যে নেটগুলো, এই নেটগুলো তৈরি করতে পারবেন, প্লাস্টিকের তারের তৈরি করতে পারবেন এবং জিআই তারের তৈরি করতে পারবেন। তাছাড়াও 3 নম্বর কাজটা হচ্ছে, বর্তমানে আমরা ড্রাগন লাগাই সবাই। ড্রাগনের মাঝখানে, খুঁটির মাঝখান দিয়ে যে তিনটা একটা তার টানা দেওয়া হয় মাঝখান দিয়ে যে পাকানো তারটা, সেই তারটাও কিন্তু পাক দিতে পারবেন এই মেশিন দিয়ে। তো সেই ক্ষেত্রে আপনারা একটা মেশিন দিয়ে তিন রকমের কাজ করতে পারবেন। যে আপনার কাজগুলো বর্তমানে বিশাল রেয়ার একটি কাজ, আর এই কাজ আপনার চলবেই। আপনার যেখানেই কারখানা আপনি করবেন না কেন সেখানেই কিন্তু এই কাজগুলো আপনারা করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা দুইটা মেশিন আমরা ডেলিভারি দেবো। আমাদের দুইটা ভাই মেশিনের অর্ডার করছিল, তাদের মেশিন দুইটা আজকে পাঠাবো। তা আমাদের এখানে সেটিং চলছে। আর আপনারা জানেন যে আমাদের রমজান ইঞ্জিনিয়ারিং থেকে আমরা যে মেশিনগুলো পাঠাই, সর্বপ্রথম আমরা মেশিনের কাজ করি। এখানে কাজ করার পরে কিন্তু আমরা মেশিনগুলো চেক করি, চেক দিয়ে তারপরে কিন্তু আপনাদের মেশিনগুলো আপনাদের ওখানে পাঠানো হয়। আমরা প্রথমত ডাইসগুলো, প্রত্যেকটা ডাইস চেক দিই, যে ডাইসগুলো মনে করেন আপনারা আপনাদের ওখানে যাওয়ার পরে যাতে কোনো সমস্যা না হয়, সেই ধরনের সমস্যা যাতে কোনো আপনারা ফিল না করেন, এই জন্য কিন্তু আমরা এখান থেকে একেবারে চেক করে তারপরে পাঠাই। তো আমাদের কাছে আপনারা সিঙ্গেল পুলি এবং ডাবল পুলির মেশিন পেয়ে যাবেন। এখন যে মেশিনটা আমরা সেটিং করছি এটা হচ্ছে এটা হচ্ছে সিঙ্গেল পুলির মেশিন। আর আগে আরেকটা মেশিন আপনাদের দেখালাম, ওটা হচ্ছে ডাবল পুলির। তো সিঙ্গেল পুলি এবং ডাবল পুলি, সিঙ্গেল পুলির কাজ হচ্ছে হলো এটা একই স্পিডে ঘুরবে, আর ডাবল পুলি যেটা, সেটা আপনি চাইলে স্পিড কম করতে পারবেন, চাইলে স্পিড বেশি করতে পারবেন। তো এটা একটা লাভজনক ব্যবসা, এই ব্যবসাটা আপনারা করতে পারেন। এটা আপনার এলাকার বাজারে অথবা আপনার বাসা বাড়িতেও কিন্তু চাইলে আপনারা এই ব্যবসাটা শুরু করে দিতে পারেন, কারণ এটা একটা লাভজনক ব্যবসা। অনেকে আমরা বেকারত্ব সময় পার করছি, আমরা যদি সেই বেকার সময়টা পার না করে আমরা চাকরির পেছনে না দৌড়িয়ে যদি আমরা নিজেরা একটা কিছু করতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু এটা আপনার জন্য ভালো হবে। কারণ আপনি চাকরির পেছনে না দৌড়িয়ে যদি নিজে একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করতে পারেন, আপনার ওখানে কিন্তু আরও দুইজন মানুষ কাজ করতে পারবে। তো এই যে আমাদের মেশিনগুলো আমরা সেটিং করছি, তো আমাদের রমজান ইঞ্জিনিয়ারিং কিন্তু আমরা যে মেশিনগুলো সেল দেই, আমাদের মেশিনেরগুলো কিন্তু কোয়ালিটি ভালো এবং আমরা কিন্তু মেশিনগুলো ভালো সেল দিতে পারি।
অনেকে কিন্তু অনেক জায়গার থেকে মেশিন কিনে প্রতারণার শিকার হয়েছেন। এই জন্য যেখান থেকে সেখান থেকে এই মেশিন কিনবেন না। যারা দক্ষ, আমরা কিন্তু দীর্ঘদিন ধরে এই মেশিনগুলো আমরা তৈরি করছি এবং সারা বাংলাদেশে কিন্তু এই মেশিনগুলো আমরা পাঠাচ্ছি। তো আমাদের মেশিন যারা যারা চালাইছে তারা তারা জানে আসলে আমাদের মেশিনগুলো কেমন, এবং বাইরের থেকে যারা মেশিন কিনেছে ম্যাক্সিমাম মেশিনগুলো কিন্তু পরে আমাদের এখানে রিটার্ন আসছে, আমরা সেগুলো সার্ভিসিং করে দিছি অথবা আমরা এখান থেকে ডাইস দিছি। তো আপনারা যদি মেশিন না নিয়ে শুধু ডাইস নিতে চান, যে আপনার মেশিন আছে, আপনার ডাইস নষ্ট হয়ে গেছে, আপনি ডাইস নিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ডাইস নিতে পারবেন। আর আমরা যে মেশিনগুলো দিচ্ছি এই মেশিনের সঙ্গে কিন্তু আমরা A to Z সব কিছু আমরা দিয়ে দিচ্ছি। আপনার একটা মেশিন চালাইতে কি কি প্রয়োজন, তার রাখার স্ট্যান্ড, 7টা ডাইস, কাটিং প্লাস, সেলাই রেঞ্জ, মাথা মোড়ানো প্লাস, মাথা মোড়ানো মেশিন, সব কিছুই কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার বাংলাদেশে কেউ আপনাকে দিবে না। আর সবচাইতে যেটা আপনাদের না বললেই নয়, যে আপনারা যারা মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করেন, অনেক সময় দেখা যাচ্ছে আপনি মেশিন নেওয়ার পরে আপনারা কাজটা বুঝতে পারছেন না। তো আপনি কাজ না বুঝতে পারলে আপনি এত টাকা দিয়ে একটা জিনিস নিচ্ছেন, এটা তো আপনি ফেলে রাখতে পারেন না। আমরা তখন যদি আপনি আমাদেরকে ফোন দেন, আমরা এখান থেকে মিস্ত্রি দিয়ে পাঠাবো। সেই মিস্ত্রি আপনি 2 দিন হোক, 4 দিন হোক, 5 দিন হোক আপনারা রাখতে পারবেন এবং সেই মিস্ত্রি দিয়ে আপনারা কাজ শিখে নিতে পারবেন। শুধু মিস্ত্রি যাওয়া আসার খরচ এবং আপনার যে মিস্ত্রি হাজিরাটা সেটা আপনাদেরকে বহন করতে হবে। এটা শুধু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, শুধু আমাদের রমজান ইঞ্জিনিয়ারিংয়ে এই সার্ভিসটা দিচ্ছে। তাছাড়া বাংলাদেশে এমন কোনো কারখানা নাই যে সেটা আপনাকে এই সার্ভিসটা দিবে যে মিস্ত্রি পাঠাবে, কারণ তারা মেশিন বিক্রি করেই খালাস হয়ে যেতে চায়, যে আপনাদের ফোনও রিসিভ করবে না। এই ধরনের অনেক আছে, অনেকে আমাদের কাছে বলেন এইসব কথাগুলা। আসলে সেখন খারাপ লাগে যে এত টাকা দিয়ে একটা জিনিস কিনলেন এক জায়গার থেকে, সেই জিনিসটা যখন আপনি বুঝতে পারছেন না, যখন ফোন দিবেন তখন যদি আপনার ফোনটা সে না ধরে এবং আপনাকে যদি কোনো ধরনের হেল্প না করে, তাহলে সে কোনো ব্যবসায়িক হতে পারে না, এটা আমরা জানি। তো আপনারা যখন মেশিন কিনবেন, আপনার টাকায় আপনি মেশিন কিনবেন, আপনি 5 জায়গায় যাচাই বাছাই করে কিনবেন। আপনি অল্প টাকা কমের জন্য যেখান থেকে সেখান থেকে আপনি খারাপ জিনিস কিনবেন না, কারণ এটা আপনি ব্যবসা করতে হবে এটা দিয়ে আপনাকে। এটা আপনি আপনার বাসা বাড়ির বাচ্চাকে খেলা করার জন্য এই মেশিনটা কিনছেন না, এটা দিয়ে আপনি ব্যবসা করতে চাচ্ছেন। তো সেই জন্য আপনার যদি 2 টাকা বেশি খরচ হয়, আপনি সবসময় ভালো মানের জিনিসটাই নেবেন। আমার কাছেই নিতে হবে এমন কোনো কথা না, আপনার যার কাছেই পছন্দ হোক সেখান থেকে আপনি নেবেন, তবে দেখে শুনে নেবেন, আপনার জিনিসটা যাতে খারাপ না হয়। যেহেতু এটা দিয়ে আপনার ব্যবসা করতে হবে। আপনি যদি বাচ্চাদের খেলা করাইতেন তাহলে সমস্যা নেই, যে খেলনা একটা কিনে নিয়ে আসছে, এটা নষ্ট হয়ে গেছে, যাক আর একটা কিনে নিয়ে আসবে, এটা খেলনা না, এটা মেশিন। আর এই মেশিনটা আপনারা বাসাবাড়ির লাইন এবং বাজারে যে লাইন আছে নর্মাল লাইন, এই লাইনে আপনারা চালাইতে পারবেন। আমরা মোটর দিচ্ছি এটাতে গাজী 2 হর্স পাওয়ারের। তো দর্শক বন্ধুরা, এই ধরনের মেশিন যদি কেউ নিতে চান, আমাদের ডিসপ্লে পরে নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার দিবেন। অর্ডার করতে হলে আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনি কোরিয়ারে পরিশোধ করে নিতে পারবেন। মেশিনের দাম আমরা বললাম না, এটা আপনারা ফোন দিলে আপনাদেরকে বলবো। তো সবাই ভালো থাকবেন।